আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনারা যে ঘাসটি মূলত দেখতেছেন এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক, এটি মূলত আপনার খামারের গরু কিংবা ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এটি আপনার মোটামুটি যদি আপনি 10টি গরু পালন করেন তাহলে দেখা যাবে আপনার মোটামুটি 2 বিঘা জমিতে ঘাস রোপণ করলে সেটি কিন্তু আপনার 10টি গরুর জন্য এনাফ হবে। তার কারণ হলো এটি একটু আপনার অন্যান্য যেই লম্বা জাতের যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসের থেকে ফলনটা মোটামুটি ফলন কম হয় না, কিন্তু সময়টা একটু বেশি লাগে। দর্শক, আপনার জারা ঘাস কিংবা পাকচুন ঘাসে যদি আপনি একবার কাটার পরে 45 দিনে কেটে খাওয়াতে পারেন, এটা কিন্তু আপনার 45 থেকে 60 দিনে কেটে খাওয়াতে হবে। অর্থাৎ আপনার 15 দিনের মতো সময়টা কিন্তু এই স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু বেশি নেবে। সেক্ষেত্রে আপনি যাদের পর্যাপ্ত পরিমাণে এই জমি রয়েছে তারা কিন্তু এই ঘাসটি চাষ করতে পারেন। দর্শক, এটি যদি সময় বেশিও নয় 15 দিন, তারপরও কিন্তু এটি আপনার সবচেয়ে বেশি যেই জিনিসটি রয়েছে সেটি হলো কিন্তু আপনার স্মার্ট নেপিয়ারের সবচেয়ে বেশি হলো প্রোটিন রয়েছে। বর্তমান বাংলাদেশে যত ঘাস রয়েছে এর মধ্যে কিন্তু এটি কিন্তু হাই প্রোটিন, অর্থাৎ আপনার 22 থেকে 25% প্রোটিন কিন্তু স্মার্ট নেপিয়ার রয়েছে। পাশাপাশি এর নিচে যেই ঘাসটি প্রোটিন রয়েছে সেটি হলো জারা ঘাস। আপনার জারা ঘাসে 15% প্রোটিন রয়েছে। দর্শক, জারাতে 15, স্মার্ট নেপিয়ারে কিন্তু 25, সেক্ষেত্রে অনেক বেশি পার্থক্য কিন্তু রয়ে যায়। দর্শক, অনেকে বলে যে যার যেই ঘাস থাকে সে কিন্তু সেই ঘাসকে হাইলাইটস করে। দর্শক, আমাদের কাছে কিন্তু বর্তমানে সব ধরনের কাটিং রয়েছে। আপনি আমাদের কাছ থেকে স্মার্ট নেপিয়ারের কাটিং নিতে পারবেন, আমাদের কাছ থেকে আপনি জারা ঘাসের কাটিং নিতে পারবেন, আমাদের কাছ থেকে আপনি এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিং নিতে পারবেন, আমাদের কাছ থেকে আপনি নতুন যে ঘাস তিনটি এসেছে, জাঞ্জিবার ঘাস, তাইওয়ান ঘাস, গুয়াতেমালা ঘাস, এই সকল ঘাসের কাটিং আপনি নিতে পারবেন। দর্শক, জার্মান হোয়াইট যেটা পানিতে হয় সেই ঘাসের কাটিং নিতে পারবেন, লাল পাকচনের কাটিং নিতে পারবেন, সবুজ পাকচনের কাটিং নিতে পারবেন। দর্শক, আমরা কিন্তু সব ধরনের ঘাস আমাদের জমিতে লাগিয়েছি, অর্থাৎ যেটা যে পরিমাণ প্রোটিন সেটার কথা কিন্তু সেটা বলতে হবে। এখন আপনার যে ঘাসের ঘাস পছন্দ হয় আপনি সেই ঘাসেই কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, যে কোনো ঘাসের কাটিং অথবা যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।